আমাদের জমি প্রস্তুতির সাথে সাথে শিমের চারাগুলো বড় হয়ে গিয়েছে, এখন আমরা চাইলে ফিল্ডে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এর জাত সম্বন্ধে কিছু আলোচনা করব। আমরা যেই জাতটি আমাদের এই ফিল্ডের জন্য আমরা নির্বাচন করেছি সেটি হলো কেরালা সিম। তো কেরালা সিমের বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নেই, তারপরও কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে বলি। অল্প গাছে বেশি ফলন ধরে কেরালা সিমে। বীজ বপনের পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফুল আসতে শুরু করে, পঞ্চাশ থেকে একশো বিশ দিনের মধ্যে ফলন শুরু হয়। গাছ ঝোপালো হয়, সাধারণত ছয় থেকে সাত ইঞ্চি লম্বা হয়ে থাকে। আর ফলন সাধারণত আট মাস পর্যন্ত পাওয়া যায়। একবার যদি আপনি লাগান আট মাস পর্যন্ত আপনি ফের ফলন পেতে থাকবেন। আর আরেকটি বিষয় হলো এর আন্তঃপরিচর্যা করাও কিন্তু সহজ এবং ভাইরাস মুক্ত কিন্তু এই সিম। আর সিমটি বাজারে ব্যাপকভাবে পরিচিত এবং ব্যাপক চাহিদা সম্পন্ন একটি সিম, সেই জন্য আমরা এই সিমটিকে চয়েস করেছি আমাদের এবারের প্রথম সিম চাষাবাদের জন্য। আমরা এখানে একটি ট্যাগ লাগিয়ে রেখেছি, কোন তারিখে আমরা সিমটি এখানে দিয়ে রেখেছিলাম সেই তারিখও এখানে দেওয়া আছে।